ক্রিকেটটা খুব কম খেলি, ফুটবলটা আমি খেলতাম, আর ক্রিকেট খেলি তা নয়।
ক্যামেরাম্যান রবিউল সাহেবের ব্যাটিং স্টাইলটা একটু দেখো। দাদপুর এবং শাসন। সমুদা বল করলেন।
এই খেলার মধ্য দিয়ে উপভোগ করতে পারছি।
সমুদা একটা দুটো কথা, তিরিশ বছর বাদে মাঠে বল করলেন, একটু বলটা দেবেন, বলটা দেবেন।
বাড়ি যেতে হ্যাঁ, আবার যাচ্ছে, দয়া করে বলগুলো একটু মাঠের মধ্যে দেওয়ার ব্যবস্থা করবেন।
কোনাকুনি বল, এই কোনা
খেলাটা চালু রাখুন।
আব্দুল হাই মহাশয় সম্মানীয় বিশেষ অতিথি এবং আমাদের আজকের বিশিষ্ট সমাজসেবী এবং দাদপুরের উপপ্রধান, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। একটু উপস্থিত সকলের কাছ থেকে করতালিকে সমৃদ্ধ জানিয়ে আমরা উত্তরীয় ব্যাচ পুষ্পস্তবক মেমেন্টো সহযোগে আমরা বরণ করে নিচ্ছি। থাকতে চলেছি আবারও মাঠের দিকে, সকলের টান টান উত্তেজনায় চোখ মাঠে চলে যায়।
একদম ক্রিজের উপর একটা গোল ওড়ানো হয়েছে, তার মধ্যে দিয়ে ছবি নেওয়া হচ্ছে।
আব্দুল হাই মহাশয়কে বলবো মাঠে গিয়ে আমাদের যারা রয়েছে দুটো টিমের মধ্যে যদি একটু সময় অর্জন হয় এবং তার পাশাপাশি আজকের এই সুন্দর মুহূর্তে আমরা সকলে পাত্র করে নিতে চলবই।
আবার শাসন থানার ব্যাটসম্যানদেরকে ধীরে ধীরে মাঠে পাবো। এখন শাসন থানা আর উর্দু করে ব্যাটিং হাতে
ব্যাট হাতে এক অন্য রূপে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাব ইন্সপেক্টর ইনচার্জ যিনি রয়েছেন আইসি স্যার, তাকে আমরা কিন্তু একদম সম্পূর্ণ অন্য রূপে জয়দা
একদম তাই, সামনে থেকে লড়াই যাকে বলে। শাসন থানার ইন্সপেক্টর ইনচার্জ নিজেই ব্যাট হাতে প্রথম বল ফেস করার জন্য পৌঁছেছেন, যদিও কুণাল বাবু তাকে বুদ্ধি দিয়েছেন যে আপনি রানার আপে থাকুন। আমি
হয়ে যারা অংশগ্রহণ করেছেন এবং আমাদের এই গ্রাম সমন্বয় কমিটির হয়ে যারা অংশগ্রহণ করেছেন, একটু তাদের নামগুলো যদি আমরা একটু বলতে পারতাম। হ্যাঁ, নামটা বলতে প্রথম বলুন। বারাসাত ব্লক টু এর সভাপতি তখনও যেভাবে আমরা প্রশাসনিক বিভাগ সামাল দিই, ঠিক সেইভাবে তখনও কিন্তু আমরা।
শাসন থানার ইন্সপেক্টর ইনচার্জকে পুরস্কার তুলে দিলেন এসডিপিও স্যার নিজে। এবং এমএলপি স্যার আছেন, ওয়ান এবং খেলতে গেলে ফাইনালটা করা যাবে না।
আম্পায়ারদের বলবো টস করে নিন, আম্পায়ারদেরকে মাঠে আসতে বলবো। আম্পায়াররা চলে আসুন, মাঠে টস করে নিন।
যে মিউজিকে রয়েছেন কাইন্ডলি এটা প্রশাসনিক বিভাগের যেহেতু
প্লিজ welcome. আম্পায়ারদেরকে মাঠে আসতে বলবো। কীর্তিপুর আর দাদপুরের ক্যাপ্টেন মাঠে আসবেন। কীর্তিপুর আর দাদপুরের ক্যাপ্টেন প্লিজ মাঠে আসুন।
এগিয়ে যাব। মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে একদিকে দাদপুর, অন্যদিকে কীর্তিপুর এক।
এটা আমাদের মাননীয় এসপি স্যারের আন্ডারে আমরা একটা কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম হিসেবে নিচ্ছি। যে আমাদের শাসন থানা, আপনারা জানেন একসময় শাসন একটা অন্যরকম নাম ছিল, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আন্ডারে শাসন সেই শাসন নেই, এখানে শান্তি ফিরেছে, আমরা সকলে মিলেমিশে আছি। সেই একটা বার্তা দিতে জনসাধারণের সঙ্গে পুলিশ এবং প্রশাসনের যে সম্পর্কটা অনেক স্বাভাবিক, সেটা একটা সেই হিসাবে আমরা এই টুর্নামেন্ট আয়োজন করেছি। চারটে জিপি এখানে খেলছে, আমাদের শাসন থানার আন্ডারে চারটে জিপি আছে, প্রত্যেক জিপি থেকে একটা করে টিম করে খেলছে এবং আমাদের নিজেরা খেলবো আমরা। এরপরের ম্যাচটা আমাদের সঙ্গে আছে এবং শাসন থানার চারটে জিপিতে যারা আছে, বিভিন্ন জনপ্রতিনিধি আছে, যারা পঞ্চায়েত আছে, তাদেরকে নিয়ে একটা টিম করে আমাদের সঙ্গে একটা ম্যাচ করবো আমরা।
যারা
প্রাইজ ট্রফি রয়েছে এবং আইসিসি নিয়মে খেলায় যেরকম থাকে man of the match, man of the series, সব কিছুই আছে আমাদের।
যারা
এখান থেকে যদি দেখা যায় কোনো প্রতিভা উঠে আসছে, পরবর্তীকালে আমাদের পুলিশের বিভিন্ন প্রোগ্রাম হয়, বিভিন্ন খেলাধুলা হয়, টুর্নামেন্ট হয়, সেখানে আমরা অবশ্যই রেকমেন্ড করে তাদের পাঠাই।
সাধারণ
আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ আছে, পুলিশ কিন্তু শুধু মানে থানার মধ্যে থাকবে যে পুলিশের ডিউটি করবে তা নয়, পুলিশ কিন্তু প্রশাসন সাধারণের মানুষের ঘরে পৌঁছে যাচ্ছে একদম, এবং তাদের সঙ্গে বন্ধু। আমরা কিন্তু পুলিশ এই বার্তা দিতে চাই আপনারা, আমরা আপনাদের বন্ধু। তো সেই হিসাবে বার্তা হিসাবে আমরা এই টুর্নামেন্টটা আয়োজন করেছি।
যে সমস্ত
তাদেরকে বার্তা দেবো যে আপনারা খেলাধুলা, আরেকটা বার্তা আছে, যেমন প্রশাসনের সঙ্গে জনসাধারণের একটা সম্পর্ক তৈরি হচ্ছে, এই সেই সম্পর্কটা সবাই আমরা শান্তিপূর্ণভাবে যাতে এলাকা থাকে সেই হিসাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এছাড়া আরেকটা বার্তা আছে, আপনারা সবাই জানেন যে আজকালকার যুগে মানুষ খেলাধুলা থেকে বিমুখ হয়ে যাচ্ছে, মোবাইল থেকে শুরু করে ইন্টারনেটের যুগে। তো সেইতে সেই থেকে আমরা চাইছি যে সবাই আবার মাঠে আসুক, খেলাধুলা মাঠগুলো ভর্তি হোক, এটাও একটা বার্তা। সবাই সুস্থ থাকুক, খেলাধুলার মাধ্যমে শারীরিক এবং মানসিক যে ডেভেলপমেন্ট সেটা যেন আবার হয়।
আপনার।
মোহাম্মদ আসিফ সানি, আইসি শাসন পিএস।